যদি পরিবর্তনের কোন চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবেrceil থেকে হয়ে এসে কে থেকে বলে আমার মাসুম বাচ্চারা আমরা কি জানি না আমাদের হারানোর কিছুই না আমাদের ব্যাংক নাই আমাদের লুটপাতের ব্যাংক নাই যেটা আমরা হারাবো আমাদের শুধু আছে ভালোবাসা মানুষে আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিপাই পরে আমাদের সাথে ভালো ব্যবহার যদি হাসিনার পতন না হতো যদি হাসিনার পতন না হতো তখন এই টিসিএস রায় গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরতো আমরা সাংবাদিকদেরকে দেখছি আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি এই সাংবাদিক প্রায় জুলাই উপলক্ষে আমাদেরকে সন্ত্রাসি আখ্যা দেওয়ার জন্য আসুন আমরা পক্ষ থেকে প্রতিবাদ করি প্রিয় ছাত্রবাসী বাংলার আকাশে দূরযুগের ঘনgota দেখা দিচ্ছে আপনাদের সতর্ক থাকতে হবে আমরা বেঁচে থাকতে। আর বাচ্চা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না কোন দেশপ্রেমিক সাংবাদিক বিদেশে থাকতে হবে না প্রিয় রাজশাহী বাসী আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলবো সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতা পৌঁছি হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরের টিসিএসপি কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না এই দিন দিন না আরো দিন আছে আমরা আপনাদেরকে বলবো না আপনার एनसीপিপন্থী হন আওয়ামী লীগপন্থী হওয়া রাজনৈতিকপন্থী হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন সীমান্ত পারিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে এডিএস আর বাংলাদেশে যদি কেউ স্বৈরাচারের পক্ষে অবস্থান নেয় যদি কেউminLength directionে সহযোগিতা করে এই বাংলাদেশে আর কোথাও এই পুরো বাংলাদেশে তার জায়গা হবে না সাংবাদিকদেরকে বলবো বসুন্ধরা সাংবাদিকরা বসুন্ধরার সাংবাদিক খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পেরেছে আবার আরেকটা কাকালো ঘটাতে তারা ষড়যন্ত্র করছে রাষ্ট্রের এজেন্সিরা যারা রয়েছেন বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয় তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয় আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমরা আপনাদেরকেও দেখছি আপনার এখানে যারা রয়েছেন সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই এই প্রজন্ম ব্যাঘাতে যে ছেলেটা এসছে সন্তানকে নিয়ে যে মাথা এখানে এসছে যে ছেলেটা প্রাইভেট থেকে খাতা কলম নিয়ে স্লোগানে এসছে তারা ক্ষমতার জন্য রাজপথে নামে না সুতরাং সংস্কার ছাড়া বিচার ছাড়া যদি তোট পরিবর্তনের কোন চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে আমরা নির্বাচন চাই অবশ্যই চাই কমিশনের সংস্কার হোক বিচার ব্যবস্থা সংস্কার হোক আপনারা সবাই ভালো থাকবেন আবার দূরযুগের আবার দূরযুগের ঘটনা দেখা যাচ্ছে